আজ আমি আপনাদের শ্রী শ্রী রামচন্দ্রের কিছু মূল্যবান বাণী পাঠ করে শোনাব। চলুন আমরা ধর্মের আদর্শ আমাদের জীবনে চরিতার্থ করি, নিজেদের বদলে ফেলি, আমরা সবাই উন্মুক্ত হয়ে যাই। রামায়ণ পড়ে কি লাভ যদি আমরা রাম না হতে পারি? আর তাই রামের চরিত্র ও বাণী অতি সংক্ষেপে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। রাম ছিলেন একধারে বিষ্ণুর সপ্তম অবতার, অযোধ্যার রাজা, শ্রেষ্ঠ পুরুষ, আত্মনিয়ন্ত্রণের অধিপতি, যজ্ঞেশ্বর, কর্মবীর, বীরযোদ্ধা, নীতি নির্ধারক, অদ্বিতীয় নেতা, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ সম্রাট, শ্রেষ্ঠ আদর্শ। সুতরাং রামের উপদেশগুলো এতই বাস্তবধর্মী যে তা মানব জীবনে প্রতিফলন ঘটাতে পারলেই পরিবার হবে সুখী, সমাজ হবে সমৃদ্ধ, আর বিশ্ব হবে শান্তিময়। চলুন এবার শ্রী শ্রী রামচন্দ্রের অমৃতবাণী পাঠ করে শোনাই। জ্ঞানের নিকট সত্যই পরম ধর্ম। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। গোদান করে দড়ির ওপর মায়া রেখে কি লাভ? যখন মোহ ত্যাগ করবে তখন নিঃস্বার্থভাবে ত্যাগ করবে। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকে নষ্ট করে দেয়, তাই শোক করো না। ব্যবহার ও চরিত্রেই বংশের পরিচয় হয়। মিথ্যাবাদী ব্যক্তি সর্পের চেয়েও ভয়ঙ্কর।
সত্যই এ জগতের নিয়ন্ত্রক, সত্যেই ধর্ম পতিত হয়ে আছে। মাতৃঋণ কোনো সন্তানই কখনো শোধ করতে পারে না। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফ শূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ যেমন সত্য নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। উৎসাহের চেয়ে বড় বল আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে। দুঃখ বা দুর্দশার একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমা ও মানবতার মতো বড় গুণ আর নেই। হৃদয়বানের কোনো ক্রোধ নেই। অতি গর্জনকারী মেঘ খুব কদাচিৎই বর্ষে। প্রকৃত বীর অকারণে বাক্য ব্যয় করে না। দেশে দেশে বন্ধু, আত্মীয় স্বজন বা স্ত্রী মেলে, কিন্তু পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে ভ্রাতা লক্ষ্মণের মতো সহোদর মেলা সম্ভব। তপস্যাই পরম শ্রেয়, বাকি সকলই মায়া। যদিও লঙ্কা ধন সম্পদে পরিপূর্ণ, তথাপি হে লক্ষ্মণ, এখানে আমার শান্তি লাভ হচ্ছে না। সব সময় মনে রাখবে, জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ। সব সময় মনে রাখবে, জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ।
সব সময় মনে রাখবে, জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষাও শ্রেষ্ঠ। আমার এই শ্রীরামচন্দ্রের বাণী পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।